আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আজকে আমরা Redmi 15C FRP unlock করছি। তো আমি প্রথমে এমআই ট্যাবে এসে এই সিকিউরিটি এসে এখানে আমি যদি রেডমি বা শুধু 15C লিখি, তাহলে যদি সাপোর্ট থাকে তাহলে মডেল চলে আসার কথা। তো দেখেন আমি 15C কিন্তু লিখলে আর কোনো মডেল আসতেছে না, তার মানে আমাদের কিন্তু আনলক টুলে Redmi 15C support নেই। আমরা আনলক টুলে মডেল ওয়াইজ কিন্তু এটা আনলক করতে পারছি না। তো ইউটিউবে আমি অনেক ভিডিও দেখছি বা অনেকেই ইউটিউবে দেখাইতেছে যে আপনার আনলক টুল দিয়ে কাজ করা যাচ্ছে বিভিন্নভাবে। তো চলেন আমরা ওইভাবে ট্রাই করে দেখি যে আসলে হয় কিনা। আর না হলে আমরা একটা উপায় আছে আমাদের কাছে যেটা দিয়ে আমরা খুলবো। ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন যে কিভাবে আনলক হচ্ছে। তো আমি আনলক টুলে ট্রাই করার আগে আমি আপনার AMT টুল অর্থাৎ Android multi tool latest version যেটা অনলাইন টুল, এই টুলসে আমি ট্রাই করে দেখব। তো আমি টুলটা ওপেন করার পরে এখান থেকে আপনার হচ্ছে Xiaomi select করে দিয়ে আমি যদি এখানে 15C লিখি, হ্যাঁ দেখেন এখানে কিন্তু কোনো মডেল নাই, অর্থাৎ আমাদের অ্যান্ড্রয়েড মাল্টি টুলেও কিন্তু কোনো সাপোর্ট নেই। অর্থাৎ আনলক টুল বা অ্যান্ড্রয়েড মাল্টি টুল এই দুইটা টুল দেখলেই কিন্তু মোটামুটি 95% টুলসে আপনি পেয়ে যাবেন যে আসলে এই মডেলটা আপাতত সাপোর্ট নেই। হয়তো আপনি যখন ক্লাসটা দেখছেন তখন হয়তো সাপোর্ট চলে আসতে পারে। আগে আনলক টুলে আপনারা সার্চ করে দেখবেন যে সাপোর্ট আসছে কিনা, ঠিক আছে? কারণ প্রতিনিয়ত টুলগুলো আপডেট হয়, নতুন নতুন আপডেট প্রতিদিনই আসে। হ্যাঁ, যখন হয়তো ক্লাস দেখছেন ততক্ষণে চলে আসতে পারে। আপনারা এখানে সিকিউরিটিতে এসে আপনারা মডেল নাম্বার সার্চ করে যদি পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে রিকভারি থেকে অর্থাৎ এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে সাইড লোডার মোডে যাকে বলা হয়, সাইড লোডার মোডে আমরা FRP erase করা ট্রাই করব। দেখতে পাচ্ছেন আমি রিকভারি ট্যাবে আসছি এবং এখান থেকে সাইড লোডার FRP erase FRP-তে ক্লিক করেছি এবং এখান থেকে কিন্তু আমার ফেল দেখাইতেছে। মডেল ভার্সন সব কিছু চেক করছে, দেখাচ্ছে কিন্তু ফেল দেখাচ্ছে। এবং মেটা মোডেও দেখেন এটার কিন্তু কোনো সাপোর্ট নাই। এবং এটার কিন্তু দেখেন ফাংশনে এসে যদি আমি ADB enable করার চেষ্টা করছি তখন কিন্তু এই ADB enable method 2 যেটা নো রুট লেটেস্ট যেটা, সেটা যদি আমি ADBটা এনেবল করি, যদি আমাদের ADBটাও এনেবল হয় তাহলেও কিন্তু আমরা এটা FRP bypass করতে পারতাম। তো আমি ADB এনেবলের চেষ্টা যদি করি তাহলে দেখেন এখানে আমি একটু ওয়েট যদি করি তাহলে এখানেও এরর চলে আসতেছে। তো ADB enable হলো না। এখন আমরা অনলাইনে একটা টুল আছে, সেটা হচ্ছে MI auth টুল, ঠিক আছে? MI auth tool, MIAUT auth tool লিখলেই আপনার TH, হ্যাঁ লিখলে আপনার একটা টুল আপনারা পেয়ে যাবেন।
তো একটু হ্যাং করছে। আচ্ছা, এটা যদি আপনি এমআই অথ টুল লেখেন, এই যে এটা হচ্ছে এমআই অথ টুল। তো এখানেও দেখতে হবে যে আসলে সার্ভার স্ট্যাটাস কি দেখাচ্ছে। দেখেন সার্ভার স্ট্যাটাসে কিন্তু আপনার Xiaomi FRP authorize offline, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এই টুলটাও পারছে না, অথ টুল যেটা, এটাও কিন্তু পারছে না। তাহলে এখন উপায়টা কি, প্রশ্নটা তাই না? এখন তাহলে আমরা এটা কিভাবে আনলক করব? হ্যাঁ বন্ধুরা, আমাদের যারা স্টুডেন্ট আছেন তারা আমাদেরকে যদি নক করেন তাহলে আপনাদেরকে আমরা পাইকারি রেটে এটা ইউএসবি দিয়ে রিমোট সার্ভিসের মাধ্যমে আমরা এটা আনলক করে দিতে পারবো, যারা আমাদের মেম্বার আছেন, যারা আমাদের স্টুডেন্ট। আর যারা টেকনিশিয়ান ভাই এই ভিডিও দেখছেন, যারা কিনা টেকনিশিয়ান, এটা যেহেতু আমরা ইউটিউবে ছাড়বো এটা, তো সেক্ষেত্রে আপনাদের যদি এইরকম প্রবলেম হয়ে থাকে যেটা কোনো টুলসে খুলতে পারতেছেন না, চাইলে আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমরা রিটেল প্রাইসে আপনাদেরকে এটা করে দিব। তার মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি, যারা আমাদের মেম্বারশিপ নিয়েছেন, যারা আমাদের স্টুডেন্ট, তাদেরকে আমরা পাইকারি রেটে অর্থাৎ হোলসেল রেটে আমরা এই এফআরপিগুলো আনলক করে দিব, যেটা কোনো টুলসে সাপোর্ট নেই। শুধু এই রিমোট ইউএসবি রিমোটটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে, আমরা লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আর যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা কিনা মোবাইল সার্ভিসিং করেন, তারা যদি চান, আমাদের স্টুডেন্ট না, তারা যদি চান, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা রিটেল অর্থাৎ খুচরা প্রাইসে আপনাদেরকে এগুলো আমরা রিমোট সার্ভিসের মাধ্যমে আনলক করে দিতে পারবো। তো সেটা Xiaomi যে কোনো মডেল, Xiaomi হোক, Oppo হোক, Vivo হোক, আমাদেরকে নক করবেন, আমরা ট্রাই করব। তো এই ইউএসবি রিডাইরেক্টর যে টুল আছে, এটা হচ্ছে আপনার ইউএসবি শেয়ারিং টুল। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের পিসিতে ইনস্টল করছে। হ্যাঁ, করার পরে আমাদের একটা আইপি অ্যাড্রেস থাকবে, সেই আইপি অ্যাড্রেসটাও আপনাদেরকে আমরা দিয়ে দেব। যখন স্টুডেন্ট আমাদের মেম্বার যখন আমাদেরকে নক করবেন, ঠিক এই একইভাবে, হ্যাঁ, আমরা যেহেতু মেম্বারদের জন্য পাইকারি রেট, হোলসেল প্রাইস, আর যারা টেকনিশিয়ান আমাদের কাস্টমার ভাই তাদের জন্য রিটেল প্রাইস। আর এই ভিডিওটা যখন আমাদের কোনো কাস্টমার ভাই দেখছেন, তাদেরকে বলবো সরাসরি আমাদের কাছে ফোনটা নিয়ে আসতে পারেন, অথবা চাইলে আমাদের কাছে কুরিয়ার করেও পাঠাতে পারেন, অথবা যদি আপনার কি বলে দুই বাসায় পিসি থাকে বা ল্যাপটপ থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওখান থেকেও আনলক করে নিতে পারবেন, যদি এইভাবে সেট আপটা শুধু করতে পারেন। শুধু আমরা একটা টুলসের লিঙ্ক দেবো, এই টুলটা ইনস্টল করবেন। আমি একটা বড় করে দেখাই, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই যে নেক্সট যে বাটনটা আছে, আমি এখন একটু সাইজ করে নিই, দাঁড়ান, আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাচ্ছি। তো সর্বপ্রথম এই টুলসটা ইনস্টল করার পর আগে নেক্সটে ক্লিক করবেন না, ফোনটা আগে রিকভারি মোডে নিতে হবে। রিকভারি মোডে নিয়ে এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে কানেক্ট করতে হবে। এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে যাওয়ার জন্য ফোনটা অফ করে ভলিউম প্লাস প্রেস করে পাওয়ার বাটন অন করার পরে এই মেইন মেনু আসবে। এই মেইন মেনু থেকে একদম নিচে কানেক্ট উইথ অ্যাসিস্ট্যান্ট নামে একটা অপশন থাকবে, এইরকম লেখা আসবে। এই অবস্থাতে আপনাদের কেবলটা লাগাইতে হবে। লাগাইলে দেখেন এইরকম, এই মুডটার নাম হচ্ছে এমআই অ্যাসিস্ট্যান্ট মোড। হ্যাঁ, এই এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে এসে এই টুলে তখন নেক্সট বাটনে ক্লিক করে আইপি অ্যাড্রেস যেটা দিব এটা দিয়ে কানেক্টে ক্লিক করতে হবে। তারপরে আমরা এখান থেকে আমাদের সাপোর্ট টিম আমাদের পিসিতে অথরাইজ টুল যেগুলোর ক্রেডিট কার্ডে, আমরা সেই টুলটা ওপেন করে ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে, যেটাকে বলা হয় রিমোট সার্ভিস, ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা আপনার কাজটা করে দিব কয়েক সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারেন, যেই ফোনগুলার কোনো মডেল সাপোর্ট থাকবে না, মানে কোনো মডেলের সাপোর্ট থাকবে না, ঠিক আছে, আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারেন। তো দেখেন এখানে এই যে প্লাগ your USB যখন লেখাটা আসবে তখন একবার শুধু ইউএসবি কেবলটা খুলে লাগাই দেবেন। হ্যাঁ, যেহেতু এই ভিডিওটা আমার স্টুডেন্টরাও দেখবেন, আমার কাস্টমার ভাইরাও দেখছেন, আবার আমাদের টেকনিশিয়ান ভাইরাও দেখছেন। তো এই যখন প্লাগ your USB device এই লেখাটা উঠবে তখন ইউএসবি কেবলটা খুলে একবার লাগাই দেবেন এবং তারপরে আমাদের টেকনিশিয়ান, আমাদের সাপোর্ট টিম কাজ করছে। দেখতে পাচ্ছেন সার্চিং your device, এখন আমাদের টেকনিশিয়ান কাজ করছে এবং এখানে আমাদের কিছু বিষয় আছে যেটা আমরা হাইড করছি। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই অ্যাডভান্স লেভেল ক্লাসগুলোতে আপনারা পাবেন কিভাবে আমরা এই টুলসগুলো ব্যবহার করি, এটা তো পুরোটাই হাইড হয়ে আছে। তো যাই হোক, মেসেজটা এতটুকুই ছিল। আপনারা যারা এই ধরনের ফোন যেগুলো আনলক করতে পারছেন না, আনলক টুল বলেন, ডিএফটি বলেন, ইউএমটি বলেন, CM2 বলেন, ইএফটি বলেন, বা অ্যান্ড্রয়েড মাল্টি টুল বলেন, বা চিতা tool, any kind of tool, online tool, যে টুলের মাধ্যমে আপনাদের এফআরপিগুলো আনলক হচ্ছে না, চাইলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে খুলে নিতে পারেন, রিটেল প্রাইজে নিতে পারেন আমাদের যারা টেকনিশিয়ান ভাই আছেন, হোলসেল প্রাইজে নিতে পারেন যারা আমাদের স্টুডেন্ট বা মেম্বার আছেন। আর যারা সম্মানিত কাস্টমার ভাই দেখছেন, আপনার ফোনের ব্যাকশেল বা ব্যাক পার্ট যদি না খুলতে চান, ফোনটা অক্ষতভাবে এফআরপি আনলক করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন Quick Fixer the mobile servicing সেন্টারে। আমরা আপনার ফোন যত্ন সহকারে যে কোনো ধরনের পিন প্যাটার্ন, এফআরপি পাসওয়ার্ড খুলে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফোনটা রিস্টার্ট নিছে, রিবুট নিছে, that's mean আমাদের কিন্তু এফআরপিটা আনলক হয়ে গেছে। এখানে সার্ভিসিংয়ের 3 যেটা, এখানে যখন 4-এ আসবে তখন আপনারা কেবলটা খুলতে পারেন, এর আগে কেবলটা খোলার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন servicing of your device has been finished. তো এখানে ফিনিশ দেখাইছে। তো এখানে একটা সেটিংসের ব্যাপার আছে, সেটিংসের জন্য আমি একটু স্পিডটা বাড়াই দিচ্ছি। সেটিংস আসলে দেখার মতো কিছু নাই। তো বন্ধুরা, নামমাত্র টাকায় চাইলে আমাদের সাথে আপনারা জড়িত হতে পারেন জিএসএম অনলাইন একাডেমিতে, যেখানে আপনারা লাইফ টাইম মেম্বারশিপ পাবেন এবং বিভিন্ন টুলসের সাপোর্ট, নিত্য নতুন ক্লাস এবং আপডেট সার্ভিসের সমন্বয়ে তৈরি করা হয়েছে আমাদের ব্রোঞ্জ মেম্বারশিপ, চাইলে দেখতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসিংয়ের মাধ্যমে আমাদের কাছে মোবাইল রিপেয়ারিং করে নিতে পারেন, অথবা আমাদের এলাকায় যদি আপনাদের হয়ে থাকে, আমাদের মানে এলাকা বলতে আমাদের 3 থানা 4 থানার মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আর যে কোনো ফোন আনলকিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমরা সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে থাকি, এটা মাথার মধ্যে রাখবেন, কারণ আমরা ইললিগাল কোনো কাজ করি না।
তো এটা আপনারা অবশ্যই অবগত হয়ে তারপরে আমাদের শপে আপনারা আসবেন এবং আমরা আপনাদের ফোনগুলো 100% খোলা ছাড়া, ফোনগুলো খোলা ছাড়া, কোনো ক্ষয়ক্ষতি হওয়া ছাড়া, ডেড রিস্ক ছাড়াই আমরা আপনাদেরকে আনলক করে দিতে পারবো। দেখেন আমি এটা এইমাত্র আপনার আনলক করলাম। দেখেন এই মডেলটা Redmi 15C, তো এটা কিন্তু কোনো সাপোর্ট নাই বর্তমানে কোনো টুলে, আমরা কাজটি সম্পূর্ণ করলাম। এই হচ্ছে মোটামুটি বিষয়। সবাইকে দাওয়াত রেখে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে বা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।